আসসালামু আলাইকুম। আজ জাতি নিউজে থাকছে শরীরে তিন লাখ সৌদি রিয়াল সহ মালয়েশিয়া প্রবাসী আটক। বিপুল পরিমাণ সৌদি রিয়াল সহ একজনকে গ্রেফতার করেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের শুল্ক গোয়েন্দারা। শনিবার দিবাগত রাত একটার দিকে ওই ব্যক্তিকে বিমানবন্দর থেকে আটক করা হয়। শুল্ক গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের মহাপরিচালক মইনুল খান জানান, মোহাম্মদ সোবহান শেখ নামে ওই যাত্রী মালয়েশিয়া থেকে ফিরেছেন। তার বাড়ি মুন্সিগঞ্জের শ্রীনগরে। জিজ্ঞাসাবাদে সোবহান শেখ জানান, স্বর্ণ কেনার জন্য তিনি এসব মুদ্রা অবৈধভাবে বহন করছিলেন। এর আগে তিনি এভাবে চারবার মুদ্রা বহন করে স্বর্ণ চোরাচালান করেছিলেন। সূত্র জানায়, যাত্রীর জুতা ও শরীর তল্লাশি করে তার কাছ থেকে তিন লাখ সাতাশ হাজার সৌদি রিয়াল উদ্ধার করা হয়। বাংলাদেশি টাকায় এসব মুদ্রার পরিমাণ বাহাত্তর লাখ বাষট্টি হাজার ছয়শো সত্তর টাকা। এসব মুদ্রা তার জুতার ভেতর ও শরীরে বিশেষভাবে লুকানো ছিল। শুল্ক গোয়েন্দারা গোপন সংবাদের ভিত্তিতে সোবহান শেখকে নজরদারিতে রাখেন। ইমিগ্রেশনের পর সাত নম্বর বেল্ট এলাকা থেকে লাগেজ সংগ্রহ করে গ্রিন চ্যানেল অতিক্রম করার সময় শুল্ক গোয়েন্দারা তাকে চ্যালেঞ্জ করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সোবহান শেখ বৈদেশিক মুদ্রা বহনের বিষয়টি অস্বীকার করেন। তাকে শাহজালালের কাস্টমস হলে নিয়ে এসে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হয়। পরে তিনি অর্থ বহনের কথা স্বীকার করেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।